যৌথভাবে শুনানির পরে আজকে মাননীয় হাইকোর্ট বিভাগ এই আদেশ দিলেন যে র্যাবের কাছ থেকে তদন্ত প্রক্রিয়াটা সরিয়ে হোম মিনিস্ট্রির অধীন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে উচ্চ পর্যায়ের টাস্কফোর্স গঠন করা হবে এবং সেখানে অভিজ্ঞ তদন্তকারী কর্মকর্তাদের সমন্বয়ে আগামী 6 মাসের মধ্যে তদন্ত সম্পন্ন করে 6 এপ্রিলের মধ্যে উচ্চ আদালতে অর্থাৎ হাইকোর্ট বিভাগে এই তদন্ত রিপোর্ট সাবমিট করতে হবে। এই দরখাস্তের মাধ্যমে এখন আর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব তদন্ত করতে পারবে না, তদন্ত করবে আদেশটি পাওয়ার পরে মিনিস্ট্রি অফ হোমের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের একটি টাস্কফোর্স কমিটি এবং তারা অভিজ্ঞ কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত হবেন। আশা করা যায় এই প্রক্রিয়া তদন্ত অগ্রসর হলে যে ক্লুগুলো আমরা পেয়েছি, আরও যে সমস্ত কনফিডেন্সিয়াল ডকুমেন্ট আমাদের দেখার সুযোগ হয়েছে, আশা করা যায় এরই মাধ্যমে দীর্ঘদিন পরে এই রহস্যের উন্মোচন হবে।
কোর্ট কি বলেছেন একটু বলবেন? কোর্ট বলেছেন 12 বছরে গেলে দুঃখজনক বলেছেন।
কোর্ট বলেছেন এটা শুধু পরিবারের জন্যই দুঃখজনক নয়, 12 বছর ধরে একটি মামলার তদন্ত শেষ করা যায় না, এটি জাতির জন্যই দুঃখজনক, বিচার ব্যবস্থার জন্যও এটি শকিং, শব্দটা বলেছেন শকিং, অর্থাৎ এটি এমন দুঃখজনক যে মানুষের অনুভূতিকে আঘাত দেয় যে 12 বছর পরেও একজন সাংবাদিক দম্পতির হত্যা করা হলো তাদের বাসায়, এমন নির্মম হত্যাকাণ্ড, কিন্তু তার কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি। আশা করা যায় আমরা যে সমস্ত ডকুমেন্ট দেখেছি প্রাইমারিভাবে যে সমস্ত ক্লু সেখানে আছে অত্যন্ত আশাব্যঞ্জক। আমরা নিশ্চয়ই পরিবারের পক্ষ থেকেও তারা এখন নতুন করে দিক নির্দেশনা পাবেন এবং সেখানে যদি সেই ক্লুগুলো নিয়ে আলোচনা করা যায়, সুনির্দিষ্টভাবে অগ্রসর করা যায়, তাহলে অবশ্যই এই সময়ের মধ্যেই আশা করা যায় একটি সফল তদন্ত সম্পন্ন করা সম্ভব হবে এবং রিয়েল কালপ্রিট যারাই আছে, যেখানেই আছে, যে অবস্থায় আছে, তারা আদালতের সামনে হাজির হতে বাধ্য হবেন।
আইনজীবী হিসেবে আপনি মনে করেন কি যে সরকারের সদিচ্ছা না থাকায় এতদিন এই বিষয়টি ঝুলে গেল বা রিপোর্ট বের হয়নি?
হ্যাঁ, যা যতটুকু ডকুমেন্ট এবং যতটুকু কর্মকাণ্ড আমার পক্ষে দেখা সম্ভব হয়েছে, আমার কাছে মনে হয় সদিচ্ছা থাকলে অতীতেও এই তদন্ত সঠিকভাবে সম্পন্ন করে প্রকৃত দোষী ব্যক্তিকে আদালতের সামনে উপস্থাপন করা যেত। এই সদিচ্ছা এখন আর কোনো ঘাটতি হবে না, এটাই আমরা মনে করি।
শিশির ভাই, আপনি কালকে সাগর রুনির আইনজীবী হিসেবে বলেছিলেন যে আপনি তদন্তটি র্যাব থেকে পিবিআই এর কাছে প্রত্যাশা করেন। আজকে আপনার অবস্থান কি?
আমার অবস্থান হলো র্যাব থেকে পিবিআই টাস্ক ফোর্স মানে হলো এখানে পিবিআইও থাকতে পারবে, আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ থাকতে পারবেন, এটাই টাস্ক ফোর্স। এই জন্য আমরা চাই পিবিআইও থাকুক, আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যাদের অভিজ্ঞতা আছে সিআইডি থাকুক এবং আরও সরকারের যে সমস্ত এজেন্সি আছে তারাও থাকুক, সম্মিলিতভাবে টাস্ক ফোর্স গঠন হোক, তাহলেই ইনভেস্টিগেশনটা ক্রেডিবল হবে। আমার অবস্থান হলো অবশ্যই আমি আজকের আদেশকে স্বাগত জানাই।
টাস্কফোর্স কি আরো শক্তিশালী হইলো মানে পিবিআই এর তুলনায়?
হ্যাঁ, টাস্কফোর্স হওয়ার মধ্য দিয়ে যে তদন্ত হবে এটি কম্প্রিহেন্সিভ হবে, স্ট্রং হবে এবং এভিডেন্স কালেক্ট করতে অপেক্ষাকৃত কম সময় লাগবে। আর একক ব্যক্তিবর্গের মাধ্যমে যদি তদন্ত করা হয় তাহলে দীর্ঘ সময় লাগে, এটি স্বাভাবিক। এই জন্য টাস্কফোর্স হওয়াটাকে আমরা আমাদের পক্ষ থেকে welcome করছি।
কোর্টও বলছে যে এটা প্রশংসা পজিটিভলি দিচ্ছে কোর্ট।
হ্যাঁ, কোর্ট সেটিকে পজিটিভলি নিয়েছেন। উচ্চ পর্যায়ের কমিটি যেহেতু গঠন করতে চেয়েছে সরকার, সেই জন্য আমরা পরিবারের পক্ষ থেকেও পজিটিভলি নিয়েছি। আশা করা যায় সকলেই যেহেতু একমত, তাহলে প্রকৃত তদন্ত করে রিপোর্ট সাবমিট করতে কারোই কোনো দ্বিমত থাকার কথা নয়।
কোর্ট স্পেসিফিক করতে বলছিল।
জোরে পড়েন, হ্যাঁ।
আপনি মাঝখানে আসেন।
আপনি 12 বছর ধরে এই মামলাটা যার প্রত্যেক বছর 12ই ফেব্রুয়ারি আমরা নিউজ করি, আপনার ইন্টারভিউ দিলেন, কোনো সুরাহা হয়। আজকে আবার একটা তদন্ত আরেকটা প্রতিষ্ঠানকে দেওয়া হলো, কতটুকু আশাবাদী?
আসলে আমরা নতুন আশা দেখছি, এখন এখন নতুন আশা দেখছি এবং আসলে স্পেসিফিক কোনো বাহিনীকে না দিয়ে বিশেষ করে র্যাবকে যে বাদ দেওয়া হলো, এটা আমরা খুবই খুশি। কারণ আসলে র্যাব শুরু থেকেই তদন্তের মানে কিছুই করেননি, তারা প্রথম দিকে আসলে আমাদের প্রেশারাইজ করেছে এবং পরবর্তীতে তারা আসলে মামলা নিয়ে কোনো কাজই করেনি। তো তাদেরকে বাদ দেওয়াটা আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি হয়েছি। এবং স্পেসিফিক কোনো বাহিনীকে না দিয়ে এই বিভিন্ন আপনার যারা দক্ষ তাদেরকে নিয়ে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টাস্কফোর্স গঠন করা হচ্ছে, এতে আসলে আমরা আশার আলো দেখছি। কিন্তু সম্পূর্ণ আশাবাদী হওয়ার আসলে যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আশাবাদী হতে পারছি না। কিন্তু আমরা মনে করি যে আসলে এবার কিছু একটা হবে। এবং যেভাবে দেখলাম যে কোর্ট আসলে 6 মাস সময় বেঁধে দিয়েছে, তাতে মনে হচ্ছে সরকার আসলে আন্তরিক এবং যেটা খুব জরুরি।
র্যাবের কাছে আপনার অভিযোগ ছিল যে আপনি র্যাব আন্তরিকভাবে কাজটা করছিল না, কি মানে কেন মনে হয়েছে এটা আপনার?
না, এটা তো খুবই দৃশ্যমান। বা প্রথম থেকে যদি আপনি বলেন যে আসলে আমাদেরকে মনে হচ্ছে তদন্ত করার চেয়ে পরিবারকে হয়রানি করা। যেমন আমি যদি কোথাও কথা বলতাম, সাথে সাথে যে তখন যে র্যাবের ডিরেক্টর লিগ্যাল মিডিয়া ছিলেন, তিনি আমাকে সাথে সাথে ফোন দিয়ে সেটা মানা করতো। হ্যাঁ, কমান্ডার সোহেল। আচ্ছা, তারপরে এই ধরনের এমন খুব এমন না থ্রেটও না, কিন্তু আপনাকে আসলে একটা প্রেশারে রাখা এবং আমাদেরকে ডেকে ডেকে, বিশেষ করে আমাকে বারংবার ডেকে তদন্ত মানে ইনভেস্টিগেশনের নামে তারা কিন্তু আমাকে র্যাব অফিসে 8-9 ঘন্টা বসে রেখেছে, যেগুলো আসলে এগুলো আসলে খুব দরকার ছিল না আপনি আসলে আন্তরিক হতেন। এবং তার পরবর্তীতে যে ডিএনএ টেস্টের নামে যে নাটকটা আমরা দেখেছি, ইভেন মেঘের মুসলমানি করার ব্যাপারটাও র্যাব আসলে র্যাবের হস্তক্ষেপ তখন করতো। এগুলো থেকে মনে হচ্ছে যে তারা এটা কখনোই তদন্ত করতে চায়নি। পরবর্তীতে যেটা মনে হয়, পরবর্তীতে যদি 1415 সালের পর দেখেন, র্যাব কিন্তু এটা নিয়ে কোনো প্রকার কথা বলেনি। এবং আমার কাছে মনে হচ্ছে র্যাবের একজন তদন্ত অফিসার এসে আমাকে জিজ্ঞেস করছে যে মেয়েটি কেমন আছে, মেঘ ছেলে না মেয়ে এটিও উনি জানতেন না। তো এটা আসলে একটা খুবই দুঃখজনক। এবং এখান থেকে বোঝা যায় যে র্যাবকে দায়িত্ব দিয়ে হয়েছিল, এটা সম্ভবত পুরাটাই একটা সমন্বয় করে দেওয়া হয়েছিল যেন মামলাটা ধামাচাপা দেওয়া সম্ভব হয়।
আসলে র্যাবের তো অবহেলা ছিল, কিন্তু কোনো থ্রেট ছিল 12 বছরে?
আমাদের ওভাবে অন্য কোথাও থেকে থ্রেট ছিল না, কিন্তু যেটা ছিল যে সে র্যাব থেকে প্রেশার ছিল, একটা আসলে ইনডাইরেক্ট প্রেশার ছিল। জি,
আপনার কি মনে হয় যে র্যাব না হাইকোর্ট এবং রিটকারী প্রয়াস এই মোটিভ থেকে এই রিটটা করা হয়েছিল।
আসলে পরবর্তীতে সেটা মনে হয়েছে আমাদের, কারণ আসলে দেখেন যে আমি মামলার বাদী, আমার সাথে কিন্তু কোনো প্রকার কথা বলেনি যিনি রিট করেছিলেন, এবং র্যাবকেই দেওয়া হয়েছে। তখন কিন্তু আসলে পিবিআই তখন হয়নি, বা ডিবি ছিল, সিআইডি ছিল। যদি আমরা আসলে বলি যে র্যাব তো কোনো তদন্তকারী সংস্থা না, এবং র্যাব আসলে আপনার আমরা একটা যেই বাহিনী মানুষের কাছে একটা ভীতি মানে তারা আসলে আমি বলবো যে ক্রস ফায়ার স্পেশালিস্ট। তো এই ধরনের একটা বাহিনীকে এত বড় একটা মামলার দায়িত্ব দেওয়া, যেটা 68 দিনেও ডিবি পারেনি, সেটার দায়িত্ব দেওয়াটা আমাদের কাছে মনে হচ্ছে এটা আসলে অনেক ইন্টেনশনাল, এবং পরবর্তীতে কার্যক্রম তো তাই প্রমাণ করেছে।